শুভ সকাল স্যার, আমি প্রকাশ থেকে রাকিব বলছি। আপনাকে কি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি?
সকালে উঠিয়ে তো তোমার বলে শুরু হয়, তা বলেন বলেন কি সেবা করতে পারি?
স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনার এক অভিযোগের কারণে আপনার অ্যাকাউন্টটি আমরা বন্ধ করে দিচ্ছি।
আপনি কার সাথে কথা বলতেছেন জানেন? আমি একজন চেয়ারম্যান। আমি পর পর তিনবার নবনির্বাচিত চেয়ারম্যান হয়েছি, এবারও রানিং চেয়ারম্যান। আর আপনি আমার অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ করতে চাচ্ছেন, আপনার এত বড় সাহস?
স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত, আমরা আপনার অ্যাকাউন্টটি বন্ধ করতে চাচ্ছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আপনার নামে অভিযোগ এসেছে, এই কারণে আমরা আপনার অ্যাকাউন্টটি বন্ধ করে দিচ্ছি।
আরে মিয়া, হাসাইলেন আপনি। সাত সকালে উঠে আমার নামে কমপ্লেন। আমি সবার কমপ্লেনের সমস্যার সমাধান করে দেই, সবার বিচার আচার করি, আমার ইউনিয়ন বাদে অন্য অন্য ইউনিয়নেরও বিচার সালিশ করি। সবার কমপ্লেন আমার কাছে আসে, আমি বিচার সালিশ করে সমাধান করে দেই। আর আপনি সাত সকালে উঠে আমার নামে কমপ্লেন, বলেন কি কমপ্লেন?
তো স্যার অভিযোগটা জানতে চাচ্ছেন, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, আমি এক্ষুনি চেক করে আপনাকে বলতেছি স্যার। তো স্যার আমরা এখানে দেখতে পাচ্ছি যে রোহিত নামে একজন আমাদের এখানে কমপ্লেন করেছে যে এই সিমটা তার নামে তোলা এবং অ্যাকাউন্টটা তার, অর্থাৎ এই অ্যাকাউন্টটা চুরি করা হয়েছে। তো এই অভিযোগটাই আমাদের এখানে এসেছে স্যার।
আমার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি খোলা, আর আপনি কাকে কি বলতেছেন? আপনার মাথা কি ঠিক আছে? সকালে আপনি কি কিছু খাইছেন টাইছেন নাকি?
তো স্যার শান্ত হন স্যার, আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার, শান্ত হন। তো স্যার আপনি বোঝাতে চাচ্ছেন যে এই অ্যাকাউন্টের মালিক আপনি, তো আপনি যদি মালিকানা প্রমাণ করতে চান তাহলে কিছু তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন যে আপনি এই অ্যাকাউন্টের মালিক। তো স্যার আমরা কিছু তথ্য জানতে পারি?
তথ্য? আরে বলেন বলেন কি তথ্য বলেন।
স্যার এই অ্যাকাউন্টটি কবে খোলা হয়েছে?
খুলেছি তো এইট নাইন, মনে নাই।
স্যার দুঃখ প্রকাশ করছি, কিছু মনে করবেন না স্যার, তথ্য ভুলে গেলে তো চলবে না, আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে স্যার।
এই অফিসার, এই ফাইজলামও পাইছেন। মানুষ জন্ম তারিখ মনে রাখতে পারে না, খাতার মধ্যে লেখি রাখে। আর আমি কখন অ্যাকাউন্ট খুলছি তাকে মনে রাখতে পারি? ফাইজলামও পাইছেন। এই দুই তিন বছর আগত খুলছি।
তো স্যার আপনার সুবিধার্থে আমি পরের কোশ্চেনটা করছি। হ্যাঁ, তো স্যার আপনার ভোটার আইডি কার্ডের ফুল নামটা বলেন।
আমার নাম দেখো, তোমার অফিসের মধ্যে দেখো, আমার নাম তো সবাই জানে,
স্যার আমার তো ক্রস চেক করতে হবে স্যার, ভেরিফিকেশন করতে হবে স্যার।
মোহাম্মদ সাইফুর রহমান।
তো স্যার আপনি অ্যান্সার সঠিক দিয়েছেন, তো স্যার আমরা বুঝতে পারছি যে অ্যাকাউন্টটি আসলে আপনারই। তো স্যার আর লাস্ট কোশ্চেন করব, স্যার আপনি শেষ কত টাকা জমা রেখেছিলেন?
শেষবার জমা রাখছি এ এক লাখের মতন।
এক লাখ।
এক লাখ। তো স্যার আপনার তথ্য দেওয়ার জন্য স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার আমরা দেখতে পাচ্ছি যে আপনার সকল তথ্য সঠিক এবং এই অ্যাকাউন্টের আসল মালিক আপনি। স্যার শুধু আপনিই মালিকানা দাবি করতে পারেন। তো স্যার আপনাকে যেন পরবর্তীতে কেউ অভিযোগ করতে না পারে সেই কারণে আমরা আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে চাচ্ছি। তো স্যার দেখেন আমরা আপনার ওখানে ভেরিফিকেশন কোড পাঠিয়েছি, তো আপনি একটু চেক করে আমাদেরকে ভেরিফিকেশন কোডটা বলেন।
হ্যাঁ আমি দেখতেছি।
স্যার নাম্বারটা একটু আমাকে বলবেন।
Triple five eight.
তো অসংখ্য ধন্যবাদ স্যার, এখন থেকে এই অ্যাকাউন্টটির একমাত্র মালিক আপনি। ভালো থাকবেন। প্রকাশ থেকে রাকিব বলছি।
ওকে ওকে ঠিক আছে। কি দুই লাখ টাকা ট্রান্সফার? এই এই দুই লাখ টাকা গেল কোথায়?
স্যার স্যার ওই স্যার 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 দাঁড়ান স্যার, আমি বলতেছি স্যার। স্যার আমি তো আপনার টাকা নিইনি স্যার।
ওই ওই ফোন থাকে কার কাছে? থাকে কার কাছে ফোন?
আরে স্যার দাঁড়ান আমি বলতেছি স্যার। এই স্যার ফোনটা আমার কাছে থাকে ঠিক আছে, কিন্তু আপনার অ্যাকাউন্টের তো পাসওয়ার্ড আমি জানি না স্যার, এটা তো আপনিই জানেন। তাহলে আমি আপনার টাকাটা নেব কিভাবে আপনি বলেন?
কথা তো ঠিক রে, তাহলে আমার টাকা গেল করে? কুটে গেল টাকা?